গত ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম যে নামাজের বাহিরে হলো 7 ফরজ এবং এই 7টি ফরজ সম্পর্কে আমরা আলোচনা করেছিলাম। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব নামাজের ভিতরে 6 ফরজ। নামাজের মধ্যে এই 6টা ফরজ আদায় করতে হয়। নামাজের মধ্যে কোনো মানুষ এই 6টা ফরজ আদায় করতে গিয়ে একটা ফরজ যদি তার আদায় না হয় তাহলে ওই মানুষটার নামাজ হবে না, ওই মানুষটার ইবাদত কবুল হবে না। ওই মানুষটা যতই নামাজ পড়ুক, 10 বছর বলেন, 20 বছর বলেন, 30 বছর বলেন, 50 বছর বলেন, এই মানুষটার কোনো নামাজ আদায় হবে না। তাহলে নামাজের ভিতরে যে ফরজগুলো, এই ফরজগুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে আমাদেরকে আদায় করা দরকার। তো নামাজের ভিতরে যে 6 ফরজ, নামাজের মধ্যে যে 6টা ফরজ আদায় করতে হয়, তার মধ্যে প্রথম নম্বর ফরজ হলো তাকবীরে তাহরিমা বলা। তাকবীরে তাহরিমা বলা এটা হলো ফরজ। এবার বলবেন যে হুজুর তাকবীরে তাহরিমা কোনটাকে বলা হয়, কোন জিনিসটাকে বলা হয়? সেটা হলো তাকবীর হলো আমরা হাত নামাজ শুরু করার সময় আমরা যে হাত উঠিয়ে যে তাকবীরটা দিই, আল্লাহু আকবার, যে তাকবীর বলে আমরা হাত বাঁধি, এই তাকবীরটাকে বলা হয় তাকবীরে তাহরিমা। আপনি আমি একাই নামাজ পড়ি আর ইমামের পিছনে নামাজ পড়ি আর জামাতে নামাজ পড়ি, সেটা নফল নামাজ হতে পারে, সুন্নত নামাজ হতে পারে, ওয়াজিব নামাজ হতে পারে, ফরজ নামাজ হতে পারে, জানাজা নামাজ হতে পারে, যে কোনো নামাজ সেটা হতে পারে, তারাবির নামাজ হতে পারে, আপনার তাহাজ্জুদ নামাজ হতে পারে, যে কোনো নামাজ, প্রত্যেকটা নামাজের জন্য আমরা শুরুতে যে তাকবীরটা দেই আল্লাহু আকবার, এই যে আল্লাহু আকবার যে আমরা বলি, এটাকে বলা হয় তাকবীরে তাহরিমা। এই তাকবীরে তাহরিমা যদি কোনো মানুষ যদি না দেয় তাহলে তার নামাজে শুরু হলো না, তার নামাজে কি হবে না। তাহলে প্রথমের যে তাকবীর, এটাকে বলা হয় তাকবীর তাহরিমা। এই তাকবীর তাহরিমাটা দেওয়া কি ফরজ, অবশ্যই দিতে হবে, নতুবা আমাদের কোনো মানুষের সালাত আদায় হবে না। এরপরে দ্বিতীয় নম্বর ফরজ হলো দাঁড়াইয়া নামাজ পড়া। সুন্নত নামাজ আপনার ফরজ নামাজ এবং ওয়াজিব নামাজ কোনো কারণ ব্যতীত কখনো বসে পড়া যাবে না, নারী হোক পুরুষ হোক, উভয়কেই এই ফরজ এবং ওয়াজিব নামাজ দাঁড়িয়ে পড়তে হবে। তাকবীর তাহরিমা বলা, দাঁড়াইয়া নামাজ পড়া, দাঁড়িয়ে অবশ্যই নামাজ পড়তে হবে, কখনো আমাদের বসে নামাজ পড়া যাবে না। এবং যে সুন্নত নামাজগুলো আছে, নফল নামাজগুলো আছে, এই নামাজগুলো আমরা দাঁড়িয়ে পড়ার চেষ্টা করব। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা বসে যারা নামাজ পড়ে তারা অর্ধেক সওয়াব পায়। নাউজুবিল্লাহ। যারা বসে যারা নামাজ পড়ে, ধরেন আপনি নামাজটা পড়লে 100টা সওয়াব পাবেন, কিন্তু আপনি যদি বসে নামাজটা পড়েন তাহলে আপনি 50টা সওয়াব পাবেন। আর যদি আপনি দাঁড়িয়ে যদি নামাজটা পড়েন তাহলে আপনি 100টার মধ্যে 100টা সবেই পেয়ে যাবেন। যার শুধু একটা উদাহরণ দিলাম 100 দিয়ে। তাহলে দাঁড়িয়ে নামাজ পড়া হলো ফরজ, সেটা হলো আপনার ওয়াজিব এবং ফরজ নামাজ অবশ্যই আপনাকে আমাকে দাঁড়িয়ে পড়তে হবে। বিনা কোনো কারণে, বিনা কোনো প্রয়োজনে, অজুহাতে কখনো আমাদের কি বসে নামাজ পড়া যাবে না। তাহলে আপনার আমার নামাজেই কি হবে না।
আমাদের সমাজের অনেক মানুষ আছে যারা অসুস্থ, দাঁড়িয়ে থাকতে পারে না দীর্ঘ সময়। হ্যাঁ, এই মানুষগুলো চাইলেই তারা কি বসে নামাজ পড়তে পারবে। ডাক্তার তাদেরকে বলছে যে বসে নামাজ পড়তে হবে, দাঁড়িয়ে নামাজ পড়লে আপনার কোমরের অনেক বড় সমস্যা হয়ে যাবে, আপনি অনেক বড় রোগে আক্রান্ত হবেন, তখন আপনি বসে নামাজ পড়তে পারেন। কিন্তু আপনার কোনো প্রয়োজন নাই, আপনার কোনো জরুরত নাই, আপনার কোনো অসুস্থতা নাই, কিন্তু আপনি বসে নামাজ পড়েন, এর কারণে কি হবে না, আপনার ওই ফরজ নামাজ এবং ওয়াজিব নামাজ আপনার আদায় হবে না, আপনার নামাজ নষ্ট হয়ে যাবে। এরপরে 3 নম্বর হলো কেরাত পড়া। নামাজের মধ্যে, নামাজের ভিতরে কি পড়তে হয়? কেরাত পড়তে হয়। কেরাত পড়া হলো ফরজ। আমরা সূরাতুল কাউসার পড়ি, ইন্না আ'তাইনা কাল কাউসার ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। নামাজের মধ্যে এই তিনটা আয়াতের মতো, এই সূরাতুল কাউসারের মতো আয়াত তেলাওয়াত করা কি ওয়াজিব, অবশ্যই এটা আমাদেরকে পড়তে হবে, ফরজ। এটা যদি কোনো মানুষ যদি না পড়ে তাহলে তার কি হবে না, নামাজ হবে না। তাহলে কেরাত পড়া, সূরাতুল ফাতিহা অবশ্যই আমাদেরকে পড়তে হবে, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, সূরাতুল ফাতিহা ছাড়া কি হয় না, কোনো নামাজ হয় না। এই কারণে আপনি আমি যখন নামাজগুলো আদায় করব অবশ্যই সূরা কেরাতগুলো আমরা সহিশুদ্ধ করে পড়ব, সহিশুদ্ধ করে তেলাওয়াত করব। আমরা কখনো ধীরে, আমরা তাড়াহুড়ো করে আপনার গলদ উচ্চারণ করে আমরা কখনো সূরা কেরাত পাঠ করব না। আমাদের সমাজের অনেক মানুষ আছে সূরা কেরাত পাঠ করে যেটা অর্থের পরিবর্তন হয়ে যায়, এমন ভুল যেটা কি হয়, অর্থের পরিবর্তন হয়ে যায়। এইরকম হলে কি হবে না, আমাদের নামাজ হবে না। এই কারণে সূরা কেরাতগুলো আমাদেরকে সহিশুদ্ধ করে ধীর স্থিরভাবে আমাদেরকে সূরা কেরাতগুলো আদায় করতে হবে, কারণ নামাজের মধ্যে সূরা কেরাত পড়া কি ফরজ, এবং সেটা অবশ্যই আরবিতে হতে হবে। যেমন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এটার অর্থ হলো সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য, যিনি সমস্ত বিশ্বের পালনকর্তা। কিন্তু আপনি আমি যদি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন না বলে যদি বলি সমস্ত প্রশংসা সেই আল্লাহর জন্য যিনি সমস্ত বিশ্বের পালনকর্তা, বাংলা না আমরা আরবি না বলে যদি বাংলা যদি বলি তাহলে কি হবে না, আমাদের নামাজ হবে না। তো নামাজের মধ্যে কেরাত পড়া, কোরআন তেলাওয়াত করা কি, এটা অবশ্যই ফরজ। এরপরে হলো নামাজের মধ্যে যে কাজটা করা হলো ফরজ, সেটা হলো রুকু করা। কোনো মানুষ যদি রুকু যদি না করে তাহলে ওই মানুষটা কি হবে না, কখনো নামাজ আদায় হবে না। কিন্তু আমাদের সমাজে দেখা যায় অনেক মানুষ নামাজ আদায় করে, তাদের রুকুগুলো সঠিকভাবে আদায় হয় না, এবং রুকুতে তারা শুধু যায় আর ওঠে, আল্লাহু আকবার সামিআল্লাহু লিমান হামিদাহ, আল্লাহু আকবার সামিআল্লাহু লিমান হামিদাহ, এইরকম। বিশেষ করে তারাবির নামাজে আমরা এই ভুলগুলো করে থাকি। তো নামাজে রুকু করা হলো ফরজ, অবশ্যই রুকুতে গিয়ে আমাদেরকে সময় নিতে হবে, আমাদেরকে ধীর স্থিরভাবে আমাদের রুকুগুলো আদায় করতে হবে, কখনো আমাদের রুকুতে কখনো তাড়াহুড়ো করা যাবে না। এরপরে হলো যে ফরজ, সেটা হলো সেজদা করা, দুই দুই সেজদা করা। নামাজে দুইটা সেজদা করা কি ফরজ। কোনো মানুষ যদি একটা সেজদা দেয় তাহলে তার নামাজটা কি হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। এ কারণে আমরা এই দুইটা সেজদা দেব খুব ধীর স্থিরভাবে, আস্তে আস্তে শান্তভাবে একটা সেজদা দেব, দেওয়ার পরে আল্লাহু আকবার বসবো সোজা হয়ে, এরপর আমরা দোয়াটা পড়বো আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। এটা পড়া শেষ হয়ে গেলে আমরা আবার আল্লাহু আকবার বলে আরেকটা সেজদা দেব।
তো এই নামাজের সেজদাগুলো দেওয়া কি ফরজ। এই সেজদা না দিলে কোনো মানুষের কী হবে না, নামাজ আদায় হবে না। এরপরে যেটা ফরজ সেটি হলো আখিরি বৈঠক করা। আমরা 2 রেখাত নামাজ পড়ি আর 4 রেখাত নামাজ পড়ি, পড়ার পরে আমাদের 2 রেখাত নামাজ পড়া যখন শেষ হয়ে যায় বা 4 রেখাত নামাজ পড়া যখন শেষ হয়ে যায়, তখন আমরা একটা বৈঠক করি। হ্যাঁ, এই বৈঠকে বসে আত্তাহিয়াতু পড়তে হয়, দুরূদ শরীফ পড়তে হয়, দোয়া মাসুরা পড়তে হয়, পরে সালাম ফিরাতে হয়। এই যে আমরা বসে আত্তাহিয়াতু, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়লাম, এটাকে বলা হয় বৈঠক। এই বৈঠক করা নামাজের মধ্যে কি ফরজ। কোনো মানুষ যদি নামাজের এই বৈঠক যদি না করে তাহলে তার কী হবে, নামাজ আদায় হবে না। এটা ইমামের পিছনে হোক আর একাকী হোক। তাহলে আমরা যে নামাজের 6টা ফরজের কথা বললাম, নামাজের ভিতরে 6টা ফরজ। 1 নম্বরে তাকবীর তাহরিমা বলা, দ্বিতীয় নম্বরে দাঁড়াইয়া নামাজ পড়া, 3 নম্বরে কেরাত পড়া, 4 নম্বরে রুকু করা, 5 নম্বর হলো দুই দুই সিজদা করা, 6 নম্বরে হলো আখেরি বৈঠক করা। এই 6টা ফরজ অবশ্যই আমাদেরকে আদায় করতে হবে। এই 6টা ফরজের মধ্যে কিছু কিছু ফরজ রয়েছে যেগুলো জামাতের সহিত আদায় করলে যেগুলো কি করা লাগে না। যেমন 1 নম্বরে তাকবীর তাহরিমা বলা, এটা আপনি একাকী নামাজ পড়েন আর ইমামের পিছনে নামাজ আদায় করেন, অবশ্যই অবশ্যই আপনাকে এই তাকবীর তাহরিমা বলাই লাগবে, নতুবা কী হবে না, আপনার আমার নামাজ হবে না। এরপরে দাঁড়িয়ে নামাজ পড়া, যেটা অবশ্যই কি আপনাকে আমাকে একাকী নামাজ পড়ি আর ইমামের পিছনে নামাজ আদায় করি, অবশ্যই আমাদেরকে দাঁড়িয়ে নামাজ আদায় করতে হবে। কেরাত পড়া, এই কেরাত পড়ার ক্ষেত্রে আপনি আমি যদি ইমামের পিছনে যদি নামাজ আদায় করি তাহলে কেরাত যদি আমরা না পড়ি তারপর কি হয়ে যাবে, আমাদের নামাজ আদায় হয়ে যাবে, আমাদের নামাজের কি হবে না, কোনো ক্ষতি হবে না, সেটা সূরাতুল ফাতিহাই হোক আর অন্য কোনো সূরাই হোক। তাহলে ইমামের পিছনে আমরা নামাজ আদায় করলে কেরাত না পড়লেও কি হয়ে যাবে, আমাদের নামাজ আদায় হয়ে যাবে। আর একাকী যদি আমরা নামাজ আদায় করি অবশ্যই আমাদেরকে কেরাত পড়তে হবে, কেরাত পড়া কি ফরজ, সেটা সকল প্রকার নামাজে, সেটা সুন্নত হোক, ওয়াজিব হোক, নফল হোক, আপনার বেতের হোক, যে কোনো নামাজে কেরাত পড়া কি ফরজ। এর রুকু করা, ইমামের পিছনে কোনো মানুষ যদি রুকু যদি না করে তাহলে তার নামাজ হবে না। একাকী নামাজ পড়লেও সে যদি রুকু না করে তাহলে তার কী হবে না, নামাজ আদায় হবে না। তাহলে রুকু করা অবশ্যই কি ফরজ। দুই দুই সেজদা করা, আপনি ইমামের পিছনে নামাজ আদায় করেন আর একাকী নামাজ আদায় করেন, আপনাকে অবশ্যই রুকু আদায় করতে হবে, সেজদা করতে হবে, নতুবা আপনার আমার কী হবে, নামাজ হবে না। এরপরে হলো আখির বৈঠক করা, আপনি আমি একাকী নামাজ পড়ি আর ইমামের পিছনে নামাজ আদায় করি, অবশ্যই অবশ্যই আপনাকে আমাকে আখিরি বৈঠক করতে হবে, নতুবা আপনার আমার কী হবে, নামাজ আদায় হবে না। রব্বুল আলামিন আমাদের এই নামাজের 6টা ফরজ যথানিয়মে আদায় করার তৌফিক যেন দান করেন।